সিউড়ির তিলপাড়া ব্যারেজের নিচ থেকে আট ফুট লম্বা অজগর উদ্ধার করলেন শিক্ষক সর্প বিশারদ দীনবন্ধু বিশ্বাস। চব্বিশে আগস্ট সকাল সাড়ে আটটা নাগাদ সিউড়ির তিলপাড়া ব্যারেজের নিচে থেকে একটি অজগর সাপ উদ্ধার করেন পেশায় শিক্ষক ও সর্প বিশারদ দীনবন্ধু বিশ্বাস। তিনি মিডিয়া প্রতিনিধিকে বলেন, পরিণত বয়স্ক স্ত্রী সাপটি প্রায় আট ফুট লম্বা, বারো কেজি মতো ওজন। এটা আমার তেপ্পান্নতম অজগর উদ্ধার, এটাই জানান দীনবন্ধুবাবু। উল্লেখ্য, আজ যখন বাঁধ সংস্কারের কাজ চলছিল তখন বালি পাথরের স্তূপ থেকে সাপটি বেরিয়ে আসায় শ্রমিকরা আতঙ্কিত হয়ে পড়েন। ওখান থেকে তার ছাত্ররা ফোন করেন দীনবন্ধুবাবুকে। এরপর তিনি সেখানে গিয়ে অজগরটি উদ্ধার করেন বিশেষ দক্ষতার দ্রুত- দ্রুততার সঙ্গে। তিনি আরও বলেন, অজগরটি আজই বন দপ্তরের সহযোগিতায় অনুকূল পরিবেশে পুনর্বাসন দেওয়া হয়েছে। বীরভূমের সিউড়ি থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, এস নিউজ বাংলা।
ধরে ফেলেছে।
ক কিলো হবে স্যার? ক কিলো হবে?
ওর হাত।
ল্যান্ড ধরেন, ল্যান্ড ধরে, ল্যান্ড ধর, ল্যান্ড।
ধরা পর্যন্ত ভিডিওটা।